সিয়াম, আমি তোমাকে পছন্দ করি, আর আমি নিশ্চিত এটা শুধু ভালো লাগা নয়।
আমি কাউকে ভালোবাসতে পারি না অধরা, এটুকু জেনে রাখো।
কেন জানতে পারি?
এর কোনো উত্তর আমার জানা নেই। এতক্ষণ অপেক্ষা করে রাখার মানে কি?
কেন আমার জন্য অপেক্ষা করতে বিরক্ত লেগেছে না কষ্ট হয়েছে?
অসহ্য লেগেছে।
দেখছিলাম তুমি আমার জন্য অপেক্ষা করতে পারো কিনা।
আমি কারোর জন্য অপেক্ষা করতে পারি না।
সবসময় তো তেরা বেঁকা কথা বলো কেন, কাঠখোট্টা।
আমি মিষ্টি করে কথাও বলতে পারি না, মিথ্যাও বলতে পারি না।
সিয়াম, আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
বলো।
সিয়াম, আমি তোমাকে পছন্দ করি, আর আমি নিশ্চিত এটা শুধু ভালো লাগা নয়।
আমি কাউকে ভালোবাসতে পারি না অধরা, এটুকু জেনে রাখো।
কেন জানতে পারি?
এর কোনো উত্তর আমার জানা নেই।
মন এই মন তোমাতে হারায়, তোমার হর্ষে তোমার স্পর্শে। আমার মন ধূসর বিকেলে তোমার মনের দরজায় একটু আশ্রয় খোঁজে। শুধু একবার বলো পায়ে।
Thanks.
Thanks তো তোমাকে বলা উচিত।
আমি তো শুধু তোমার আইডিয়া ইমপ্লিমেন্ট করেছি। আমার বিয়েতে আসছো তো?
ঠিক বলতে পারছি না, আমার ঢাকার বাইরে একটু যেতে হতে পারে। আমার বেস্ট উইশেস তোমার জন্য সবসময়।
বাই। তোমাকে একটা ধাঁধা ধরি, ধরো তিনটে রুম, তোমাকে যে কোনো একটা চুজ করতেই হবে। ওকে, সো একটা রুম যেখানে দাউ দাউ করে জ্বলছে আগুন, আরেকটা রুম যেখানে ধরো একদল জলদস্যু, এবং আরেকটা রুম যেখানে তিনটা বাঘ প্রায় 3 বছর ধরে খায় নাই। সো তুমি যেখানেই যাবে সেখানেই তোমার লাইফে রিস্ক। এখন তুমি কোনটা চুজ করবে? It's okay, তুমি নেক্সট দেখাও দিতে পারো। গেলাম, বাই।
রূপ কথার পরি তুমি, আমি তোমার নীল সমুদ্র।